হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিশার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আরো দূর অন্ধকারে বিধর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র স্বপেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার সাবস্তির কারুকার্য দূর সমুদ্রের পর হাল ভেঙে জেনাবিক হারায়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখি পাখির মতো মত চোখ তুলে নাটোরের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পান্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন